লিটন দাস আছে, যিনি নাম্বার 3-তে খেলেন, তিনিও যে কোনো সময় ওপেনিং করে দলের চাহিদা মেটাতে পারেন। আনফর্চুনেটলি আমাদের লাইক টু লাইক রিপ্লেসমেন্টের জায়গায় হিউজ চ্যালেঞ্জেস কিংবা পারফর্মার নেই। সোহানকে নিয়ে অনেক আলাপ হয়েছিল আমাদের শ্রীলঙ্কা সফরের সময় টি-20 দলে। Sheikh Mahedi is there in 11, so that আমাদের যদি এটা 17 মেম্বার হতো, could be Mehidy Miraz could be there. আমাদের কাছে মনে হয়েছে যে Naim Sheikh really worked hard. Actually প্রথম 11 জন নির্বাচনের মুখ্য ভূমিকায় থাকে ক্যাপ্টেন অ্যান্ড হেড কোচ, এবং আমাদেরও কিছু মতামত সেখানে থাকে। এবং সেই আঙ্গিকে আমি বলতে পারি যে ওপেনিংয়ে আমরা একটা সেটেল জায়গায় আছি। আমাদের ওপেনিং পেয়ার নিয়ে যদি কোনো রকমের ইনজুরি কিংবা অন্য কোনো ইস্যুজ না আসে, তাহলে সেই জায়গাটাতে কাউকে অপেক্ষা করতে হবে সেই সুযোগের জন্য এবং তাকে তৈরি থাকতে হবে সেই সুযোগটাকে কাজে লাগানোর জন্য। অ্যান্ড সাইফের ব্যাপারটা উপরে এবং মাঝখানে যে কোনো জায়গায় যদি সে তৌহিদ হৃদয়ের কোনো সমস্যা হয়, কোনো ইনজুরি হয়, কোনো কিছু অকস্মাৎ, আমরা মনে করি যে এই দুটো জায়গাতেই তিনি কভার করতে পারবেন। তারপরে আমাদের কাছে বাড়তি যে সুবিধা আছে, লিটন দাস আছে, যিনি নাম্বার 3-তে খেলেন, তিনিও যে কোনো সময় ওপেনিং করে দলের চাহিদা মেটাতে পারেন যদি অপোজিশন উইকেট কোনো কারণে ডিফারেন্ট স্ট্র্যাটেজিতে দলকে যেতে হয়। আনফর্চুনেটলি আমাদের লাইক টু লাইক রিপ্লেসমেন্টের জায়গায় হিউজ চ্যালেঞ্জেস কিংবা পারফর্মার নেই। তো আমাদের কনফিডেন্স এবং আস্থার যে জায়গাটা, তার approach of cricket, pattern of cricket, আমরা 5-6-এর জায়গায়, স্পেশালি 5-6-এর জায়গায় আমরা মনে করি যে আমাদের একটা খুব ভালো চয়েস সেখানে। যেমন জাকির আলীর একটা আঘাত পেয়েছিল শ্রীলঙ্কা সিরিজে, সো that সেই ব্যাকআপের ক্ষেত্রে আমরা এই মুহূর্তেই তাকে সেরা মনে করছি। নাম্বার 4, 3 অথবা যদি ওপরে নতুন বলে 1-2 জায়গায় আমার কোনো প্লেয়ার লাগে, তো সেই আলোকে সাইফ হাসানকে আমরা দিকে চোখ ছিল এবং এবার তাকে অন্তর্ভুক্ত করা হয়েছে। নাম্বার 4-এ খেলার একটা ভালো ক্যাপাবল ব্যাটসম্যান। সোহানকে নিয়ে অনেক আলাপ হয়েছিল আমাদের শ্রীলঙ্কা সফরের সময় টি-20 দলে। বাট আমরা তখন ভেবেছি এবং মনে করেছি যে আমাদের দলের যা ফরমেশন, যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আসলে প্রথম একাদশে খেলার opportunity was very less, very very less. তো অন that time আমাদের কাছে যেটা মনে হয়েছে যে সে যদি এই প্রিপারেশনের জন্য গ্লোবাল টি-20 cricket খেলে, কারণ আমরা জানতাম যে সে এ দলের হয়ে ডারউইনে cricket খেলতে যাবে, তো তারও একটা প্রস্তুতি হয়ে যায়, অ্যারাউন্ড গোটা দশেক ম্যাচ খেলা তার একটা সুযোগ হয়ে যায়, অনেক গ্রেটার চ্যালেঞ্জ এশিয়া কাপের মতো প্ল্যাটফর্মে আসার আগে। সো that বলতে পারেন, সেই জন্য আমরা বলেছিলাম যে তিনি আমাদের খুব কাছের নজরে আছেন এবং তাকে আমরা হয়তো ইন্টারন্যাশনাল লেভেলে এক্সপোজারটা দিতে পারিনি, কিন্তু ঠিক ইন্টারন্যাশনাল টি-20 ক্রিকেটের পরেই যে ধাপটা, সেই ধাপে তাকে কিন্তু আমরা ইকুয়ালি, তার সঙ্গে ওরা অনেকেই সুযোগ পেয়েছে যে একটা ইন্টারন্যাশনাল cricket এ খেলার প্রতিদ্বন্দ্বিতার আমেজ, challenges and how to perform well, or কেউ পারফর্ম ভালো না করলে কি করলে পারফরমেন্সটা আকাঙ্ক্ষিত জায়গায় নিয়ে যেতে পারে, সেটার একটা স্ট্র্যাটেজি ছিল and that was a strategic decision. মিরাজের ক্ষেত্রে আমরা বলবো যে আমাদের টিম কম্বিনেশনে আসলে Sheikh Mahedi is there in 11, so that আমাদের যদি এটা 17 মেম্বার হতো, could be Mehidy Miraz could be there. তো বাট রিয়েলিস্টিক্যালি will prefer যে দলের সঙ্গে ক্যারি না করে যে যে ফর্মেটে বেশি ইন্টারেস্টেড অ্যান্ড ফোকাসড সেখানে রাখা উচিত। আমি সেই জায়গাতে 16 জনের মধ্যে তাকে রাখা সম্ভব হয়নি। সৌম্য সরকার আমাদের 25 জনের মধ্যে আছেন, বাট আনফর্চুনেটলি তাকে আমরা 16 জনে রাখতে পারিনি। এটার আসলে বিশদভাবে ব্যাখ্যা দেওয়া ঠিক না, জাস্ট আমি আপনাকে একটা ক্লু দিতে পারি যে তার অভিষেক হয়েছিল 2015-তে। সো যখন it is expected যে he should retain his place as number 1 and 2 as opening options, সেখান থেকে যখন আস্তে আস্তে, যে নাম না বলি, আরেকজন বাহাতি খেলোয়াড় একাদশে জায়গা করে নিল, then another left hand and that young batsman has confirmed his place, so that এখন Soumya Sarkar is an option for a third opener. After playing being 89 matches, playing cricket for around 10 years, so I think he also knows that what he need to do to come back into the team. And তিনি আমাদের গ্রেটার ক্যানভাসে আছেন, তার অভিজ্ঞতাটাকে আমরা ফেলে দিতে পারি না, তার সক্ষমতা যেটা আছে তাকে আরেকটু পুনরুদ্ধার করতে হবে। And he knows how he should come back. I mean টিমের কোচ এবং সবাই আছেন তাকে সহযোগিতা করার জন্য। আমাদের কাছে মনে হয়েছে যে Naim Sheikh really worked hard and তিনি যে প্রতিশ্রুতিটা দেখিয়েছিলেন আমরা অনেক আশাবাদী ছিলাম যে তিনি তার পজিশনটাকে গ্র্যাব করতে পারবেন, সেটা তার জন্য এবং দলের জন্য খুবই ভালো হতো। বাট আনফর্চুনেটলি সেটা হয়নি এবং আরেকটু লোয়ার চ্যালেঞ্জে আমরা দেখলাম টপ এন্ড cricket এ টি20-তে, সেখানেও তিনি ঠিক সেটাকে অ্যাড্রেস করতে পারলেন না। তো আমার বিশ্বাস যে নাইম শেখ এখন জানে যে তাকে এই জায়গাটা পুনরুদ্ধার করতে হলে, ইন্টারন্যাশনাল চ্যালেঞ্জে তাকে সফল হতে হলে, দলকে সফল বানাতে হলে তাকে আরও ফার্দার ইমপ্রুভ করতে হবে।